তোমাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে তোমাদের সামনে আমি আলোচনা করছি ক্লাস টেনের যে প্রথম অধ্যায়ের ইতিহাসের যে প্রথম অধ্যায়টা রয়েছে সেই প্রথম অধ্যায়ের দুই নম্বর পার্টটা নিয়ে। অলরেডি প্রথম পার্টটা কিন্তু আমার আমার চ্যানেলে আপলোড আছে। দেখো, আজকে আলোচনা বিষয় হলো তোমার খেলার ইতিহাস। আচ্ছা, এই যে খেলা, খেলার কথা যে আমি বলছি, সেই খেলা খেলার ইতিহাস থেকে আমরা কি কি জানতে পারবো সেই জিনিসগুলো তোমরা দেখো। খেলার ইতিহাসের মূলত কি কি বিষয়গুলো রয়েছে। আচ্ছা শোনো, আমরা কি মানে খেলা, খেলার ইতিহাস চর্চার প্রয়োজন কেন, খেলা কি সাহায্য করে ইতিহাস চর্চায়। এই খেলা দেখো, যে খেলার কথা যখন বলছি তখন খেলা আমরা যখন তোমার ওয়ার্ল্ড কাপ দেখি বা আমরা যখন ইন্ডিয়ার সাথে অন্যান্য ম্যাচগুলো দেখি, অন্যান্য মানে ইন্ডিয়ার সাথে অন্য দেশের যে খেলাগুলো যখন দেখি, তখন কিন্তু আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই কিন্তু আমরা কি করি বলো তো, আমরা কিন্তু আমাদের ভারতীয় দলকে সাপোর্ট করি। আচ্ছা, তার মানে খেলা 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 কী করে আমাদের তোমার যে আমাদের মধ্যে যে বিদ্বেষ রয়েছে, আমাদের মধ্যে যে জাতিগত বিদ্বেষ বলো বা নানান ধরনের যে সকল বিদ্বেষগুলো রয়েছে, সেই বিদ্বেষ দূর করতে কিন্তু খেলা আমাদের অনেকাংশেই সাহায্য করে। আচ্ছা, এই খেলার সূত্রপাত কবে হয়? খেলার সূত্রপাত কবে হয়েছিল সেটা বলা অত্যন্তই কঠিন, কিন্তু কিন্তু এটা বলা যায় যে কত বছর আগে তোমার হলো খেলা। এই যে আমরা যে অলিম্পিকের কথা জানি, কিসের কথা বলছি আমি? অলিম্পিকের, তাই তো? এই অলিম্পিক খেলার সূত্রপাত কবে হয়? এই অলিম্পিক খেলার সূত্রপাত হয়েছিল কিন্তু খ্রিস্টপূর্ব সাতশো ছিয়াত্তর অব্দে, মানে যীশুখ্রিস্টের জন্মের যীশুখ্রিস্টের জন্মের কত বছর আগে? সাতশো ছিয়াত্তর বছর আগে কিন্তু এই অলিম্পিক খেলার সূত্রপাত হয়। ঠিক আছে, অলিম্পিক খেলার সূত্রপাত হয়েছিল তোমার গ্রিসের যে শহর, গ্রিসের যে নগর অলিম্পিয়া, অলিম্পিয়াতে অলিম্পিয়াতে কিন্তু এই তোমার অলিম্পিক খেলার সূত্রপাত হচ্ছে। কিন্তু আধুনিক অলিম্পিকের সূত্রপাত কিন্তু অনেক পরে হয়েছে। এই আধুনিক অলিম্পিকের সূত্রপাত কবে হচ্ছে, তোমরা কিন্তু এই যে বইগুলো, তোমরা তোমাদের যে রেফার মানে তোমাদের যে পাঠ্য বইগুলো রয়েছে সেই পাঠ্য বইগুলো তোমরা কিন্তু খুব সহজেই পেয়ে যাবে যে প্রথম অলিম্পিক খেলার মানে আধুনিক অলিম্পিক খেলার সূত্রপাত কবে হচ্ছে। এইখানে তোমরা দেখো, আঠেরোশো ছিয়ানব্বই সালে, কত সালে? আঠেরোশো ছিয়ানব্বই সালে প্রথম অলিম্পিকের কিন্তু সূত্রপাত হচ্ছে, ঠিক আছে। এখন বিষয় হলো যে এই অলিম্পিকের খেলা, তাহলে কি আধুনিক অলিম্পিকের আগে কি আসলে প্রাচীনকালে কি ধরনের খেলা হতো? আর প্রাচীনকালের খেলার কথা যখন বলছি, প্রাচীনকালের এক ধরনের খেলার কথা আমি বলছি, প্রাচীনকালে যে খেলাটা সবথেকে জনপ্রিয় ছিল সেটা হলো মানাকালা। বা প্রাচীনকালের একটা খেলার নাম যদি বলো, বা প্রাচীন মানে সবচেয়ে প্রাচীন খেলার নাম যদি তোমাদের কেউ জিজ্ঞাসা করে, তোমরা কিন্তু অবশ্যই কার কথা কী বলবে? মানা খেলার কথা বলবে। মানা খেলা ছিল অন্যতম একটা প্রাচীন খেলা। এবার বলতে পারো যে স্যার মানা খেলাটা কি? হ্যাঁ, মানা খেলাটা দেখবা, তোমরা ছবিটা দেখতে পাচ্ছ, ওখান থেকে তোমরা মানা খেলা সম্পর্কে ধারণা নিতে পারো, ঠিক আছে। তারপরে এখনকার যে সবথেকে জনপ্রিয় যে সমস্ত খেলা, অর্থাৎ তোমার ক্রিকেট খেলা, ফুটবল খেলা বা হকি খেলার কথা যদি বলো, দাবা খেলার কথা যদি বলো, এই সমস্ত খেলাই, এই যে যত সমস্ত খেলার কথা বলছি, এই সমস্ত খেলাই কিন্তু তোমার এই আধুনিক যুগের খেলা। এবার কথা হলো এই যে ক্রিকেট খেলার কথা আমি বললাম, ক্রিকেট খেলা দেখো দাবা খেলাটা তুলনামূলকভাবে একটু প্রাচীন আছে, ঠিক আছে। বাকি এই সমস্ত যে ক্রিকেট খেলাটা, ফুটবল খেলা, হকি খেলা কিন্তু অত্যন্তই বলতে পারো যে নতুন খেলা। এই ক্রিকেট খেলার সূত্রপাত হয় সতেরোশো সতেরোশো তোমার নয় সালে এই ক্রিকেট খেলার কিন্তু সূত্রপাত হচ্ছে, ঠিক আছে। ফুটবল খেলাও ওই সমসাময়িক সময়েই আসছে, কিন্তু আমাদের ভারতবর্ষে ফুটবল খেলাটা কিন্তু অনেক পরে আসছে। আচ্ছা, এই ভারতবর্ষে ফুটবল খেলার কথা বলছি যখন, তখন কিন্তু আমাদের বাংলারও বাংলারও দুটা টিমের কথা ফুটবলে কিন্তু অত্যন্ত মানে নাম করা যে দুটা টিম রয়েছে ফুটবলের দিক থেকে, সেই ফুটবলের দিক থেকে দুটা টিমের কথা যদি বলি তাহলে কি বলবো বলো তো? তোমার মোহনবাগান টিম, আর একটা টিমের কথা বলবো ইস্ট বেঙ্গল। এই দুটা টিম কিন্তু অনেক তোমার হলো আমাদের বাংলার ক্ষেত্রে বলতে পারো যে বাংলার ক্ষেত্রে একটা গৌরবের বিষয়, ঠিক আছে। এই বাংলায় এই মোহনবাগান টিমের কথা বলছি, এটা তোমার সূত্রপাত হয়েছিল আঠেরোশো উননব্বই সালে এই মোহনবাগান ক্লাব স্থাপিত হয়, আর ইস্ট বেঙ্গল তোমার অনেক পরে হয়েছে উনিশশো কুড়ি সালে। তবে মোহনবাগানটা বেশি ফেমাস এবার কেন বলো তো? এই মোহনবাগান টিমটা না ইংল্যান্ডের ইয়র্কশায়ার টিমকে, ইংল্যান্ডের কোন টিমকে বলছি? ইংল্যান্ডের তোমার ইয়র্কশায়ার, ইংল্যান্ডের ইয়র্কশায়ার টিমকে দুই এক গোলে হারিয়ে দিয়েছিল। এবার কথা হলো, দুই এক গোলে যখন হারিয়ে দিচ্ছে ইংল্যান্ডের ইয়র্কশায়ার টিমকে কবে বলো তো? উনিশশো এগারো সালে। অর্থাৎ অর্থাৎ বঙ্গভঙ্গ অর্থাৎ বঙ্গভঙ্গ যে বছর রদ হয়েছিল সেই বছরই কিন্তু মোহন সেই বছরই কিন্তু তোমার মোহনবাগান ইয়র্কশায়ার টিমকে, ইংল্যান্ডের যে টিম ইয়র্কশায়ার টিম, সেই টিমকে হারিয়ে দিয়েছিল দুই এক গোলে। বাঙালি একটা আলাদাই উন্মেদনা উন্মাদনা কিন্তু কাজ করেছিল। তারপর বাংলায় অর্থাৎ বাঙালির মনের মধ্যে তোমার কিন্তু ফুটবল সম্পর্কে ফুটবল সম্পর্কে ভালোবাসা কিন্তু অনেক গুণ বেড়ে গিয়েছিল। ঠিক আছে, এই মোহনবাগান দলের কথা আমি বলছি। তারপরে তোমার ইস্ট বেঙ্গল, তারপরে যখন তোমার হলো মোহনবাগান দল যখন তোমার ইয়র্কশায়ার টিমকে পরাজিত করে, তারপরে এই মোহনবাগান দলের মধ্যেই একটা গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়েছিল বা ভেতরের মানুষদের মধ্যে একটা সমস্যার সৃষ্টি হয়, যে কারণে ওই মোহনবাগান দল থেকে কয়েকজন বেরিয়ে এসে কিন্তু ইস্ট বেঙ্গল দলটা উনিশশো কুড়ি সালে গঠন করে। ঠিক আছে, এইবার যখন আমি বলছি, আচ্ছা হকি খেলার কথা একটু বলি। এই হকি খেলাটা হকি খেলাটা জানো, হকি খেলা, হকির জাদুঘর আমরা কাকে বলি? হকির জাদুঘর আমরা বলি কিন্তু ধ্যানচাঁদকে। এবার এই যে ধ্যানচাঁদ কে, এই ধ্যানচাঁদ ধ্যানচাঁদ সম্পর্কে আমি যে ধ্যানচাঁদের কথা বললাম, ধ্যানচাঁদ কে ছিল? আচ্ছা, ধ্যানচাঁদকে কেনই বা হকির জাদুঘর বলা হয়? আচ্ছা শোনো, উনিশশো ছত্রিশ সাল জার্মানিতে হকি হকি খেলা হচ্ছে। এবার এই হকি খেলার সময় ধ্যানচাঁদ তোমার একাই কিন্তু বলতে পারো যে আমাদের গোটা ভারতবর্ষের টিমকে জিতিয়ে দেয়। ঠিক আছে, একাই কিন্তু অনেকগুলো একা কিন্তু তোমার গোল করেছিল। আর এরপর কিন্তু তোমার তৎকালীন জার্মানি যে সরকার ছিল, জার্মানির যে প্রধান ছিল অর্থাৎ হিটলার ছিল, হিটলার কিন্তু ধ্যানচাঁদের যে হকি স্টিক সেটা ভেঙে দিয়েছিল। মানে তাদের তারাও দ্বন্দ্বে পড়ে গিয়েছিল, যে এটা কথিত রয়েছে যে তারা দ্বন্দ্বে পড়ে গিয়েছিল যে তার তোমার হলো ব্যাটের মধ্যে কোনো ধরনের অন্য কোনো পদার্থ টদার্থ লেগে আছে কি না, সেই কারণে সেটা পরীক্ষা করার জন্য, যদিও বা সেই পরীক্ষায় কোনো কিছুই বেড়ায়নি, একটা সাধারণ মানে হকি স্টিকই ছিল। এই হকি স্টিক বা এই হকি খেলাটা এতটা এতটা ভালো খেলার জন্যই কিন্তু আমরা ধ্যানচাঁদকে কিন্তু হকির জাদুঘর বলছি। আচ্ছা, এখন হকির জাদুঘর তো বললাম, ঠিক আছে। এখন এই যে মোহন তোমার হলো আমি ফুটবল নিয়ে আলোচনা করছিলাম একটু আগেই, এই ফুটবলের জনক কাকে বলে জানো? ফুটবলের জনক কিন্তু তুমি বলবা যে নগেন্দ্র প্রসাদ, নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারীকে, নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী, কার কথা বলছি?
নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারীকে কিন্তু তোমার ফুটবলের জনক বলা হয়। আচ্ছা, তাহলে ফুটবলের জনক কাকে বললাম? ফুটবলের জনক বললাম নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী, ঠিক আছে, এটা কিন্তু খেয়াল রাখবা। এবার তিনি প্রথম কিন্তু বলতে পারো যে ফুটবলে পা ছুঁইয়েছিলেন, তাই তাকে কিন্তু ভারতে ফুটবলের জনক বলা হয়। কাকে বলছি আমি? নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী, ঠিক আছে। যদি প্রাচীন খেলা বলো তাহলে কি মানা খেলা, হকির জাদুঘর বললে ধ্যানচাঁদ, ঠিক আছে। তারপরে এই যে আমরা বলছি যে ক্রিকেট খেলার সূত্রপাত কবে হচ্ছে? সতেরোশো নয় সালে, ঠিক আছে। ইংল্যান্ডে ক্রিকেট খেলার সূত্রপাত হয়, তারপর আমাদের এখানে হয়। আমরা আইসিসি যে ওয়ার্ল্ড কাপটা কবে জয়লাভ করেছিলাম? উনিশশো তিরাশি সালে একবার, তারপর তোমার দু হাজার এগারো সালে একবার জয়লাভ করেছি। কিন্তু এই এবছর আসে মানে সবাই ভেবেছিলাম যে জয়লাভ করবে, কিন্তু তোমার এই লাস্ট বার যেটা হলো সেই বছর তো যদিও বা জয়লাভ হয়নি, ঠিক আছে। যাই হোক, ভবিষ্যতে সেটা হবে আর দেখা যাবে হচ্ছে কি না, ঠিক আছে। আর এই যে তিরাশি সাল থেকে দু হাজার এগারো সাল একটা বড় ডিফারেন্স, হ্যাঁ, বড়ই ফারাক রয়েছে। এই ক্রিকেট ক্রিকেট কিন্তু এতটা যে জনপ্রিয়, ঠিক আছে, ক্রিকেট কেন জনপ্রিয়? ক্রিকেটটা জনপ্রিয় হওয়ার পেছনে কিন্তু একটা কারণ যে আমরা বিভিন্ন দেশকে ক্রিকেটে হারিয়ে দিচ্ছি বা ক্রিকেট খেলায় আমাদের ভালো পারফরমেন্সের জন্যই কিন্তু ক্রিকেটটা আমাদের মধ্যে জনপ্রিয় হয়েছে। ফুটবলটাও, ফুটবলটা আমাদের যে মোহনবাগান টিমের কথা বলো বা ইস্ট বেঙ্গল টিম, হ্যাঁ, এরা কিন্তু বেশ জনপ্রিয়তা লাভ করছে, বিভিন্ন দলকে হারাচ্ছে, হ্যাঁ, এই জন্য বাঙালির হৃদয়ে কিন্তু এই ফুটবল খেলা, ক্রিকেট খেলা কিন্তু একদম গেঁথে গেছে। যদি বলো দাবা খেলা, দাবা খেলা কিন্তু গোটা বিশ্বেই বেশ জনপ্রিয় একটা খেলা। যদি এই দাবা খেলার জন্ম কিন্তু তোমার কোথায় হয়েছিল জানো? দাবা খেলার জন্ম কিন্তু আমাদের ভারতবর্ষেই হয়েছিল, ঠিক আছে, এটা কিন্তু তোমরা খেয়াল রাখবে। আর এই খেলা নিয়ে আর এই খেলা নিয়ে কিন্তু নানান মানুষ নানান গ্রন্থ রচনা করেছেন, ঠিক আছে। আর এই সমস্ত গ্রন্থগুলোর কথা যদি বলো তাহলে কে কোন গ্রন্থগুলো রচনা করেছেন, আর সব থেকে যে ইম্পর্টেন্ট যে গ্রন্থগুলো আমি সেই গ্রন্থগুলোর কথাই বলছি। এইখান থেকে বলছি যে ক্রিকেট ইন কলোনিয়াল ইন্ডিয়া, তোমরা দেখো ওপরে এসে গেছে, হ্যাঁ, ক্রিকেট ইন কলোনিয়াল ইন্ডিয়া তোমার কে বলো তো? বরিয়া মজুমদার। খেলা যখন ইতিহাস তোমার কৌশিক ভট্টাচার্য বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে, একাদশের সূর্যোদয় ও বিদ্রোহী মারাদোনা রূপক সাহা, বাপি বারিজা, গৌতম ভট্টাচার্যের, ঠিক আছে। এগুলো কিন্তু এই সমস্ত মানে যে গ্রন্থগুলো, এই গ্রন্থগুলো থেকেই কিন্তু আমরা খেলার ইতিহাস সম্পর্কে যাবতীয় তথ্য পেয়ে থাকি, ঠিক আছে। তাই তোমাদের এই সমস্ত গ্রন্থগুলো কিন্তু অবশ্যই মনোযোগ সহকারে পড়তে হবে এবং তোমাদের এইটা জানতে হবে যে ক্রিকেট খেলার সূত্রপাত কবে হচ্ছে, সতেরোশো নয় সালে হচ্ছে, ঠিক আছে। ইস্ট বেঙ্গল ক্লাব কবে গড়ে উঠছে? তোমার উনিশশো কুড়ি সালে। মোহনবাগান ক্লাব কবে গড়ে উঠছে? তোমার আঠেরোশো উননব্বই সালে। হকি, হকির জাদুকর কে? ধ্যানচাঁদ। ফুটবলের জনক কাকে বলছি? তোমার নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারীকে। ফুটবল ফুটবলে তোমার মোহনবাগান টিম ইয়র্কশায়ার টিমকে কবে হারাচ্ছে? উনিশশো এগারো সালে। এগুলো কিন্তু তোমাদের মাথার মধ্যে একদম গেঁথে নিতে হবে, কারণ মাধ্যমিক আস মানে তোমরা আগামী বছর মাধ্যমিক দেবে, আর সেই অনুযায়ী তোমাদের কিন্তু প্রস্তুতিটা এখন থেকেই সেইভাবেই করতে হবে। আরও তোমাদের যে জিনিসগুলো তোমাদের দেখতে হবে সেই জিনিসগুলো হলো, ইংল্যান্ডে প্রথম মহিলা ক্লাব কবে গড়ে ওঠে। আমি সেই মহিলা ক্লাবের সালটা এখানে লিখে দিচ্ছি যে আঠেরোশো সপ্তাশি সালে মহিলা ক্লাব গড়ে ওঠে। আর এই যে আমি আমার নিজের হাতেও তোমার তোমরা সবাই দেখতে পাচ্ছ যে একটা টেক্সট বই রয়েছে। আর এই যে এই ধরনের টেক্সট বই যে কোনো তোমার যে কোনো রাইটারের টেক্সট বই কিন্তু তোমরা অবশ্যই ফলো করবে, যদিও বা একটা টেক্সট বই ফলো করা কখনোই কাম্য নয়। একটা টেক্সট বই থেকে তোমরা কিন্তু সমস্ত কিছু পাবে না। আর তোমরা কিন্তু নোটস ভিত্তিক আগে না গিয়ে আগে কিন্তু টেক্সটটাকে ভালো করে পড়ো, আর টেক্সটটাকে ভালো করে পড়লেই কিন্তু তোমাদের ভালো নম্বর পাওয়ার কিন্তু একটা চান্স কিন্তু অনেকটাই বেড়ে যাবে, ঠিক আছে? তো আমি তোমাদের সামনে টেক্সট বই হাতে নিয়েই কিন্তু এই বলছি, আর টেক্সট বই নিয়ে পড়ানোর কিন্তু কারণ এইটাই যে যেন তোমরা কিন্তু এই টেক্সট বইটাকে ভালো করে পড়ো। আর আমার হাতে যে টেক্সট বইটা রয়েছে সেই টেক্সট বইটা কিন্তু ছায়ার টেক্সট বই, ঠিক আছে? আমি কারোর কোনো প্রচার করছি না, তোমরা যে কোনো রাইটারের টেক্সট বই কিন্তু নিতে নিবে, হ্যাঁ, নিয়ে পড়বে, ঠিক আছে, যাতে তোমরা ইতিহাসটাকে ভালোভাবে জানতে পারো, ঠিক আছে? এবার ফুটবল অ্যাসোসিয়েশনের কথা যদি বলো, এফ এ বা ফুটবল অ্যাসোসিয়েশন কবে গড়ে উঠছে সেটা তোমরা দেখবে যে আঠেরোশো তেষট্টি সালে ফুটবল অ্যাসোসিয়েশন গড়ে উঠেছে। বা এই আঠেরোশো তেষট্টি সালেও আরও অনেক ইম্পর্ট্যান্ট গুরুত্বপূর্ণ ঘটনাগুলো ঘটেছে যেগুলো তোমরা পরের অধ্যায়ে গিয়ে জানতে পারবে, ঠিক আছে? আর তারপরে আইসিসি, যে যেটা আমরা সবাই জানি, আইসিসি ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল যেটা আমরা বলি, এইটা কিন্তু ইন্টারন্যাশনাল মানে তোমার ক্রিকেট কাউন্সিল আগে বলা হতো না, আগে বলা হতো ইন্টারন্যাশনাল, মানে এই যে তোমার হলো আমরা উনিশশো তিরাশি সালে যে কপিল দেবের নেতৃত্বে যখন আমরা ওয়ার্ল্ড কাপ জয়লাভ করি তখন কিন্তু আইসিসি বলে কিছু ছিল না, তখন বলা হতো ইন্টারন্যাশনাল ক্রিকেট কনফারেন্স। তারপরে এই নামটাই না পরিবর্তন করা হয়, এই নামটাই পরিবর্তন করে নাম দেওয়া হয় ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল। এইটা কবে করা হচ্ছে সেইটা কিন্তু তোমাদের জানতে হবে। এটা কিন্তু তোমার আঠেরোশো উননব্বই সরি উনিশশো উননব্বই সালে কিন্তু করা হয়েছিল। কত সালে করা হয়েছিল? উনিশশো উননব্বই। উনিশশো তিরাশি সালে তোমার কি করছে ভারতের দল, ভারতীয় দল কিন্তু ক্রিকেট খেলায় ওয়ার্ল্ড কাপ জয়লাভ করছে। আর ওই যে আইসিসিতেই জয় করছে, দেখো আইসিসি এইখানে কিন্তু সংকেতে কোনো রকম পরিবর্তন হয়নি, কিন্তু সংকেতে কিন্তু আইসিসি ইন্টারন্যাশনাল ক্রিকেট কনফারেন্স ছিল, ঠিক আছে? সেই এখন কিন্তু শুধু আইসিসি আইসিসি আছে, ঠিক আছে, ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল আমরা এখন বলছি। হ্যাঁ, এই যে এইখানে তোমরা লক্ষ্য করো, এইটা সালটা কবে বলো তো? এইটা তোমার এই যে ইন্টারন্যাশনাল ক্রিকেট কনফারেন্স থেকে যে কাউন্সিল হচ্ছে সেটা কিন্তু তোমার আঠেরোশো উননব্বই সালে হচ্ছে, ঠিক আছে? কোনো কিছুই চেঞ্জ হচ্ছে না, জাস্ট তোমার নামটার হালকা পরিবর্তন হচ্ছে, তাছাড়া কিছু নয়। এই বিষয়ে তোমাদের যদি কোনো ধরনের কোশ্চেন থাকে বা খেলার ইতিহাস সংক্রান্ত কোনো ধরনের কোশ্চেন থাকে তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করো, আমি কিন্তু সমস্ত উত্তর তোমাদের কিন্তু দেবো, ঠিক আছে? তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো ও বন্ধুদের মধ্যে ভিডিওটা বেশি থেকে বেশি পরিমাণে শেয়ার করো। ধন্যবাদ সকলকে।